আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Next Step Motivation চ্যানেলে। আপনার ক্যারিয়ার উন্নতি এবং পেশাদার জীবনে সফলতার জন্য আমরা আছি আপনার পাশে। আজকের ভিডিওতে জানাবো সেই সব কথাগুলো যা অফিসে ভুলেও বলা যাবে না। এই টিপসগুলো আপনাকে চাকরি টিকিয়ে রাখতে সাহায্য করবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ একটিও মিস করলেই হতে পারে বিপদ। এক, এটা আমার কাজ না বলবেন না। অফিসে যদি কোনো কাজ আপনার পছন্দের বাহিরে হয়, তবে সরাসরি বলবেন না এটা আমার কাজ না। এতে আপনার প্রতি নেতিবাচক ধারণা তৈরি হতে পারে। বরং বলুন, আমি বিষয়টা বুঝে নিতে চাই, চেষ্টা করব। নাম্বার দুই, এটা তো সম্ভব নয় বা আমি পারবো না বলার আগে ভাবুন। চ্যালেঞ্জিং কাজ পেলে প্রথমেই হাল ছেড়ে দেবেন না। নেতিবাচক মনোভাব দেখালে বস বা টিমের উপর আপনার প্রভাব খারাপ হতে পারে। বরং বলুন, আমি আমার সেরা চেষ্টা করব। তিন, অফিসের সহকর্মী বা বসের সমালোচনা করবেন না। অফিসের পরিবেশে একে অন্যের প্রতি নেতিবাচক মন্তব্য করলে আপনার পেশাদারিত্ব প্রশ্নবিদ্ধ হতে পারে। অন্য কারো বিষয়ে যদি কিছু বলতেই হয়, তা গোপনে এবং পজিটিভভাবে বলুন। চার, আমি এত বেশি কাজ করতে পারবো না বলে অভিযোগ করবেন না। অফিসের কাজের চাপ নিয়ে সরাসরি অভিযোগ করাটা আপনার দক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। এর বদলে বলুন, কোন কাজটি আগে করা দরকার সেটা জানালে ভালো হয়। এতে আপনি সহযোগী হিসেবে বিবেচিত হবেন। পাঁচ, ব্যক্তিগত সমস্যা বারবার শেয়ার করবেন না। অফিসে ব্যক্তিগত সমস্যা নিয়ে অতিরিক্ত কথা বললে সহকর্মীরা বিরক্ত হতে পারে। কাজের জায়গা ব্যক্তিগত বিষয় শেয়ারের জন্য নয়, বরং আপনার দক্ষতা প্রদর্শনের জায়গা। ছয়, আমি জানি না বলার আগে ভাবুন। যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন, সরাসরি আমি জানি না বলার বদলে বলুন, আমি এটা নিয়ে জানার চেষ্টা করব বা খুঁজে বের করব। এতে আপনার শেখার আগ্রহ প্রকাশ পাবে।
সাত, আমি জানি না কেন এটা এমন হলো বলবেন না। যদি কোনো কাজ ভুল হয়ে যায় বা কোনো সমস্যা দেখা দেয়, সরাসরি বলবেন না আমি জানি না কেন এটা হলো, বরং বলুন আমি বিষয়টি খুঁজে বের করার চেষ্টা করছি। এটি দেখাবে যে আপনি সমস্যার সমাধানের আগ্রহী এবং দায়িত্বশীল। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন কোনো রিপোর্টে ভুল হয়েছে, সরাসরি দোষারোপ করার বদলে বলুন আমি যাচাই করে দেখি কিভাবে এটি ঠিক করা যায়। আট, এটা তো ওর দোষ বলে দোষারোপ করবেন না। অফিসে ভুল হলে তা নিয়ে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা করবেন না। এটি আপনার চরিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করে। বরং বলুন, আমাদের সবাই মিলে কাজটি আরও ভালোভাবে করতে হবে। নয়, গোপনীয় তথ্য শেয়ার করবেন না। অফিসের গোপন তথ্য সহকর্মী বা বাহিরের কারো সঙ্গে শেয়ার করা খুবই বিপজ্জনক হতে পারে। এটি আপনার প্রতি বিশ্বাসই নষ্ট করে দিতে পারে। তাই গোপন তথ্য সবসময় নিরাপদ রাখুন। দশ, অতিরিক্ত ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করবেন না। অফিসে ব্যক্তিগত বিষয়ে বেশি আলোচনা করলে সহকর্মীদের কাছে আপনি কম প্রফেশনাল মনে হতে পারেন। বরং আপনার ব্যক্তিগত জীবন ও পেশাদার জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। উদাহরণস্বরূপ বলা যায়, কেউ যদি আপনার ছুটির কারণ জানতে চায়, সাধারণভাবে বলুন ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছি, বিস্তারিত বলা জরুরি নয়। এগারো, অফিস পলিটিক্সে জড়াবেন না। অফিস পলিটিক্সে জড়ানো আপনার ক্যারিয়ারের জন্য ক্ষতিকর হতে পারে। কারো পক্ষে বা বিপক্ষে কথা না বলে নিজের কাজে মনোযোগ দিন। এতে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি কেউ আপনাকে অন্য সহকর্মীর বিরুদ্ধে কথা বলতে বলে, বলুন আমি কাজের বিষয়ে মনোযোগ দিতে চাই। বারো, বসের সিদ্ধান্তকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করবেন না। আপনার বসের কোনো সিদ্ধান্তে যদি আপনার দ্বিমত থাকে, সেটি প্রকাশ্যে বলার বদলে ব্যক্তিগতভাবে আলাপ করুন। এতে সম্পর্ক ও পেশাদারিত্ব বজায় থাকবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি কোনো সিদ্ধান্তে আপনার মতামত ভিন্ন হয়, তবে সরাসরি মিটিংয়ে বলার বদলে একান্তে বসের কাছে বলুন, আমি আরও কিছু বিকল্প প্রস্তাব করতে চাই।
তেরো, এটা আমার দায়িত্ব না বলার পরিবর্তে সহযোগিতার মনোভাব দেখান। অফিসে কোনো কাজ আপনার দায়িত্ব না হলেও সহযোগিতা করলে আপনি টিম প্লেয়ার হিসেবে পরিচিতি হবেন। এটি দীর্ঘমেয়াদে আপনার ক্যারিয়ার সহায়ক হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি সহকর্মী আপনাকে সাহায্য করতে বলেন, বলুন আমি ব্যস্ত, কিন্তু কিছুটা সময় দিয়ে সাহায্য করতে পারি। চোদ্দ, আমি এই কাজ করতে চাই না বলবেন না। কোনো কাজ পছন্দ না হলেও সরাসরি না বলবেন না, বরং বলুন এটি কিভাবে করতে হবে, আমাকে একটু গাইড করবেন। এতে আপনি দায়িত্বশীল কর্মী হিসাবে বিবেচিত হবেন। পনেরো, অফিসের সময়ে অলস থাকবেন না। অফিসে কাজের সময় অলসতা বা অনর্থক কাজ করলে সহকর্মী এবং বসের মনে নেতিবাচক ধারণা তৈরি হয়। সময়ের সদ্ব্যবহার করুন। ছোট ছোট পরিবর্তনগুলো আপনার অফিস লাইফকে সহজ এবং সফল করতে পারে। আপনার পেশাদার জীবনের প্রতিটি পদক্ষেপ হোক সঠিক এবং শক্তিশালী। আমাদের চ্যানেল Next Step Motivation সবসময় আপনার পাশে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
Please subscribe Next Step Motivation YouTube channel.